দিব না। এই দেশে কোনো প্রশাসনিক ব্যবস্থা এখন সচল নাই। তাই উদারত আহ্বান রাখবো, ১২ তারিখের পর আমরা এই বিচার জানাবো আমাদের ডক্টর শফিকুর রহমান সাহেবকে, যিনি আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ হবে। ইনশাআল্লাহ আগামীর দেশ মামুনুল হকের দেশ, আগামীর দেশ আল্লামা ডক্টর শফিকুর রহমানের দেশ, আগামীর দেশ এটিএম আজহার সাহেবের দেশ। তাই উদারত আহ্বান রাখবো, একটি কথা বলেই শেষ করব। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। এই উদারত আহ্বান রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ ইমরান সাহেবকে। এরপর এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখছেন কাজীরহাটের কৃতি সন্তান।